করার জন্য তিনি তার এলাকার মধ্যে সাহাবায়ে কেরামের একটা তদন্ত টিম পাঠাই দিলেন, যাও তার এলাকায় গিয়ে জিজ্ঞেস করো, আবিহি জুনুনুন, তার মধ্যে পাগলামি আছে নাকি, নাকি সে মদ পান করে, তার মধ্যে মাতলামি আছে নাকি। এলাকার লোকদের কাছে তথ্য নেওয়া হলো, এলাকার সব মানুষ মিলে তথ্য দিয়েছে, ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাইজ ইবনে মালিক আল আনসারী তিনি পাগল নন, তিনি মদখোর নন। এরপর সাহাবায়ে কেরাম আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে দেখো সে এই মুহূর্তে মদ্যপান করেছে নাকি, তার মুখের মধ্যে মদের দুর্গন্ধ আছে নাকি। সাহাবায়ে কেরাম তার মুখের মধ্যে নাক লাগিয়ে চেক করলেন, দেখলেন যে না, মুখের মধ্যে মদেরও দুর্গন্ধ নাই, এলাকাবাসীও তার ব্যাপারে সাক্ষ্য দিয়েছে, তিনি পাগলও নন। এর মানে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন, যে সাক্ষ্য দিয়েছেন, নিজের ব্যাপারে স্বীকারোক্তি প্রদান করেছেন, তার সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে দিয়েছেন, হাসি মুখে তিনি মৃত্যুদণ্ড মেনে নেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাবনা পেশ করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী তার ব্যাপারে হদ কায়েমের নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম তাকে মরুভূমিতে নিয়ে গেলেন, কোমর পর্যন্ত তাকে মাটির মধ্যে পুঁতে ফেলা হলো। চতুর্পাশ থেকে এবার সাহাবায়ে কেরাম পাথর মারলেন, তাদের তার মাথাকে নিক্ষেপ করে। জীবন্ত একটা মানুষের মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে চতুর্দিক থেকে। এই নির্মম বাস্তবতার সম্মুখীন সাহাবায়ে কেরাম হলেন, দৃশ্যের সাক্ষী তারা হলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে মায়েজের গা থেকে রক্তের ফোঁটা ফিনকি দিয়ে গায়ের মধ্যে লেগেছে, জামার মধ্যে।